পুজোর তৃতীয় দিন, আজকে বিসর্জন হবে বিকালে। সকালবেলা একটু মানে মাংস ভাত হবে, বলতেও খারাপ লাগছে, এটা বিকেলে হলে ভালো হতো। বিকেলে ডিমের ঝোল ভাত হবে। সবাই আনন্দ প্রচুর করেছি, প্রচুর করেছি। আর এই আমাদের 6 বছর চলছে তো, এটা রানিং 6 বছর।
হ্যাঁ,
আমরা চাইছি আরও বড় করে করব সামনের বারে, আরও আনন্দ করব। ছেলে মেয়েদের মা সরস্বতী কাছে সবাই আমরা প্রার্থনা করেছি, সব ছেলেমেয়েরা আরও ভালো লেখাপড়া করুক, আরও চাকরি পেলে তো আরও কোনো একটা ছেলে মেয়ে চাকরি পেলে আরও সুন্দর করে আমরা পুজো করব। এই বলে আমি শেষ করছি।
আর এখন কি হচ্ছে?
এখন এই সকালবেলা রান্নার জোগাড় হচ্ছে, এই পেঁয়াজ কাটছি, রসুন কাটছি আমরা, ওখানে আলু কাটা হচ্ছে, আরেক জায়গায় মাংস ম্যারিনেট হচ্ছে। আর সবাই খুব আনন্দ করছে। একটু গান চালাও।
দেখি তোরা কি করছিস দেবনাথ?
আমরা এখানে আলু ছেলা হচ্ছে,
আলু ছেলা নয়, ছোলা।
হ্যালো বন্ধুরা, ফুড উইথ মৌপাতে সকলকে স্বাগত জানাই। আর আজকে 16ই ফেব্রুয়ারি, আর দুপুরে বাচ্চা কজনই খাবে আর মিলি রান্না করবে বললো, তাই মাংসের ঝোল ভাত করেই ওরা প্রায় 8 জন মতন খাচ্ছে। আর আমাদের বড়দের রান্না বান্না হবে রাত্রে।
কিছু বলুন।
কি হয়েছিল, কি সুস্থ
বৌদি ফেলে দিয়েছিল কাকিমা,
আমি পড়ে গেছিলাম
সরস্বতী পুজোর আগের দিন সন্ধ্যাবেলায়।
সরস্বতী পুজোর আগের দিন সন্ধ্যাবেলা। এখন উঠতে পারছি, তাই জন্য ভালো লাগছে। সবটায় থাকতে পারিনি, অঞ্জলি দিতে পারিনি,
সুন্দর স্পিচ।
সবটাই এখন খাচ্ছি।
তুমি পারো না। এই
মা সরস্বতী কৃপায় যে আপনি একটু সুস্থ হয়ে গেছেন, আবার অংশগ্রহণ করতে পেরেছেন।
পেরেছি।
আর রিমি গিয়ে কাকুর সাথে চিকেন কিনে নিয়ে এসছে, এখন চিকেন ধুচ্ছে। রিমির পিছনে একটা বেড়াল এসে অপেক্ষা করছে।
করবি না।
হ্যাঁ ঠিক আছে।
আর বাচ্চারা আলু টালুগুলো সব কেটে টেটে নিল, আর কাকিমা ত্রিনা মিলে মশলা টশলাগুলো কাটলো। আর মিলি এদিকে তোড়জোড় করছে রান্না বান্না করার জন্যে।
মিলি এখন বেড়াল কুকুর তাড়াতে ব্যস্ত।
করবে না রে বাবা, আমি দই দেবো কিন্তু, দেখে না পুরোটা আলু লাগবে। হ্যাঁ আমি তো জানি লাগবে, সেই ভেবে আন্দাজ করে দিয়েছি। ভয় লাগছে তোমরা, তাও কম হবে মনে হয়। এইটুকুনি তাহলে মাংস হয় না। এই দে ওইগুলো দে।
জমে গেছে পুরো। না একটু জল দে, জল নিয়ে আয়, একটু জল দেবো, তেল একটু দিয়ে জল দে, নাহলে মশলা পুড়ে যাবে।
ওই জল।
এতদিন কি খেলি, কোন জল খেলি?
মা একটুখানি নিচু হয়ে দেখবে ফ্লেমটা খুব বেড়েছে কিনা।
না একটু কষে নি, একটু কষা, আমি তারপর কমিয়ে দিলাম, একটু কষতে হবে।
আমি হেল্প টেল্প করে দিতে পারবো, কিন্তু না সেটা পারবো
ঠিক আছে, আমার তো ওটাই খারাপ লাগে, তুই হেল্প করছিস অথচ খাবি না।
না।
তোকে একটা কষার সময় একটা তুললি না, কিচ্ছু তোলা হয়নি।
এ মা জিজুকে দেখ না।
কেন স্যার কি মনে হয় করি না? একদিন একদিন করি। হেভি উঠেছে, বাহ কি ফুটছে, কি ছবিটা তুলেছে রিমি।
তোর সাথে একটা ভাইটাল কথা আছে, পার্সোনাল কাউকে বলা যাবে না।
মিনিট দাঁড়া, আমি একটু ব্লগ করে নিই। আর আজকে শুক্রবার, আজকে আমাদের বিসর্জনের দিন। দুপুরবেলা হয়েছে মুরগির মাংসের ঝোল ভাত, বাচ্চারা খেতে বসে গেছে এখন। আর রান্না করেছে আজকে মিলি, তাই তো মিলি?
খাবি না করবো, পারবি না, খাবি না। হ্যাঁ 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 হ্যাঁ,
তুই রান্না করেছিস তো? কাকিমা ভাতে,
আমি ভাতে।
রিয়া রিয়া।
আর আজ কতদিন থেকে তোড়জোড় হচ্ছিল পুজোর, আর আজকের বিসর্জন চলে যাবে, সবারই মনটা একটু খারাপ রয়েছে, কারণ এতদিনের আনন্দ আজকে শেষ হয়ে যাচ্ছে, আর আজকে আবার এক বছরে অপেক্ষা করতে হবে। আর 3 দিন ধরে তো এইসব উৎসব পালন হলো, আর আজকের বিসর্জন দেওয়ার পরে সবাই যে যার ঘরে ফিরে যাব রাত্রে খাওয়া দাওয়া করে। আর কালকে থেকে সবাই যে যার কাজে ব্যস্ত হয়ে পড়বো। আর সোমবার থেকে আমার ছোটো মেয়ের ফাইনাল এক্সামও শুরু হয়ে যাচ্ছে, আর বড় মেয়ে তার আগে রবিবার দিন সকাল 11:30 ট্রেনে হাওড়া থেকে ও চলে যাবে ওর হোস্টেল সিউড়িতে। আর এতদিনের আনন্দ এবার সবারই খুব মন খারাপ লাগছে যে সবাই, বড় মেয়েও চলে যাবে আর ছোটো মেয়েরও পরীক্ষা শুরু হবে, সবাই সবার থেকে আলাদা হয়ে যাবো এখন, কারণ পড়াশোনাটাও অনেক আগে প্রায়োরিটি দিই আমরা। আর সেই জন্যে যদিও পড়াশোনা অনেকটাই রেডি আছে, ওই জন্যে এক সপ্তাহ ধরে যে একটা আনন্দ করা হলো তার মাঝে মাঝে পড়াশোনাও করেছে। আর কালকে থেকে আবার পড়াশোনা স্টার্ট হয়ে যাবে। আর এইটার জন্য সবাই বাচ্চারা সব ওয়েট করে থাকে, তার কারণ সবাই পারফরমেন্স করবে বা পুজো ঘিরে 3 দিন যে খুব আনন্দ করবে। খারাপের মধ্যেও সবাই বিসর্জন নিয়ে একটু নাচ গান করবে টরবে, সেই সবও তোড়জোড় হচ্ছে। আর বক্স চালানো হবে, সবাই বিসর্জন দেওয়ার আগে খুব নাচবে, এসেও একটু নাচ টাচ করবে, কারণ বাচ্চারা সেরকমভাবে কিছুই নাচ করতে পারেনি বা আনন্দ অতটা রাত্রিবেলা যে বক্স চালিয়ে নাচ টাচ করা সেগুলো করতে পারেনি। আর কালকেরে করবে ভেবেছিল, কিন্তু কালকের এমন ঝড় বৃষ্টি আসলো যে সবাই তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ঠাকুর ঠাকুর গুছিয়ে টুছিয়ে ঘরে চলে আসতে হয়েছিল। তাই জন্য আজকে সবাই প্রস্তুত হচ্ছে যে নিচে চলে আসবে আর বিসর্জনের আগে একটু ওরা নাচ করবে।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর বিসর্জনের ভিডিওর জন্য ওয়েট করো।